আজকে হাটে প্রচুর পরিমাণ গরু, এটা অবশেষে ক্লান্ত হয়ে বসেই পড়েছে আমাদের হাট। গরুগুলা প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছে হাটের গরমে। মহিষ কত? মহিষ সাড়ে তিন।
সাড়ে তিন, সাড়ে তিন,
এই তাসিন বলছে সাড়ে তিন। এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। আপনার গরু কত নিছে কাকা? গরু কত? হ্যাঁ, হাটে রাখার জায়গা নাই, তাই সবাই দূরে দূরে দাঁড়িয়ে আছে এই হাটে গরু নিয়ে। কত কাকা কত? ও বানবেন কিরে, কত রে বাগিনা?
তোমার তুমি না বেছো।